প্রিয় দর্শক, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, বেশ কিছুদিন হলো ফেসবুক থেকে আমি দূরে আছি। আজকে যখন ফেসবুক খুলেছি এবং খোলা মাত্র আমি যে দৃশ্য দেখলাম, নোয়াখালী বেগমগঞ্জে যে ঘটনা ঘটেছে সেটি অত্যন্ত পৈশাচিক, অত্যন্ত জঘন্য। তাই একজন মায়ের নির্যাতনের ভিডিও দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। এই মধ্যরাতে হারমোনিয়াম নিয়ে আমি বসে গেছি। আমার মায়ের গানের সুরেই আমি নোয়াখালীর বেগমগঞ্জের এই মায়ের উদ্দেশ্যে লিখেছি একটি গান। যারা সন্তানেরা রয়েছে, যারা আমার ভাইয়েরা রয়েছে, সবাইকে আমি এই ধর্ষকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি আমার এই গানে গানে। আরে অনেক তো ঘুমাইছো বন্ধু আর ঘুমাইও না, অনেক তো ঘুমাইলা বন্ধু আর ঘুমাইও না, নোয়াখালীর বেগমগঞ্জে কান্দে তোমার মা, নোয়াখালীর বেগমগঞ্জে কান্দে আমার মা।
নোয়াখালীর বেগমগঞ্জে এক গৃহবধূকে ধর্ষণ চেষ্টা ও বিবস্ত্র করে নির্যাতনের ভিডিও ফেসবুকে ছড়িয়ে দেওয়ার অভিযোগে একজনকে আটক করেছে পুলিশ।
দেখো মায়ের বস্ত্র হরণ করে কুলাঙ্গার ধর্ষক, আর কতকাল থাকবে হয়ে নীরব এক দর্শক। দেখো মায়ের বস্ত্র হরণ করে কুলাঙ্গার ধর্ষক, আর কতকাল থাকবে হয়ে নীরব এক দর্শক। এবার প্রতিরোধের ডাক দাও বন্ধু জাগাও চেতনা, প্রতিরোধের ডাক দাও বন্ধু জাগাও চেতনা, নোয়াখালীর বেগমগঞ্জে কান্দে তোমার মা, নোয়াখালীর বেগমগঞ্জে কান্দে আমার মা।
গত দুই সেপ্টেম্বর বাড়িতে ঢুকে গৃহবধূকে ধর্ষণের চেষ্টা চালায় একদল বখাটে।
শোনো মা আর বোনের ধর্ষকদেরকে করে দিলে মাপ, দুনিয়াতে নেমে আসবে খোদার অভিশাপ। শোনো মা আর বোনের ধর্ষকদেরকে করে দিলে মাপ, পৃথিবীতে নেমে আসবে স্রষ্টার অভিশাপ। জালো আগুন দাও পুড়িয়ে মাস্তানের আস্তানা, তাই জালো আগুন দাও পুড়িয়ে ধর্ষকের আস্তানা। নোয়াখালীর বেগমগঞ্জে কান্দে তোমার মা, নোয়াখালীর বেগমগঞ্জে কান্দে আমার মা। অনেক তো ঘুমাইছো বন্ধু আর ঘুমাইও না, অনেক তো ঘুমাইলা বন্ধু আর ঘুমাইও না, নোয়াখালীর বেগমগঞ্জে কান্দে তোমার মা, নোয়াখালীর বেগমগঞ্জে কান্দে আমার মা।